হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই তো বাসায় যাচ্ছি অফিস থেকে, আর এখন কিন্তু বেশ রাত হয়ে গেছে। এখন বাসায় ফিরতে ফিরতে বেশ দেরি হয়ে যায়। আর যেহেতু তাফসিরের আম্মু নাই, এ কারণে বাসায় ফেরার এত তাড়াও নাই। অনেক সময় অফিস থেকে বের হয়ে একটু ঘোরাঘুরি করে তারপরে বাসায় যাই, বা ফ্রেন্ড কলিগ ওদের সাথে একটু দেখা করি, দেন বাসায় যাই। আজকের চাঁদটা কিন্তু অনেক বেশি সুন্দর। রাস্তা থেকে চাঁদ দেখতেছি অনেক দূর থেকে, তাই একটু ভিডিও করে নিলাম।
এই তো বাসায় চলে এসেছি, আর আসার পথে বাড়িওয়ালার মেয়ের রেজাল্টটা শুনে আসলাম। ও এ প্লাস পেয়েছে শুনে খুবই খুশি হলাম। আর যারা যারা এসএসসি পরীক্ষা দিয়েছে এবং ভালো রেজাল্ট করেছে সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আর যারা ভালো রেজাল্ট করতে পারোনি তারাও মন খারাপ করো না, পরবর্তীতে কিন্তু অনেক সুযোগ আছে, ভালো পরীক্ষা দিবে, ভালো রেজাল্ট করবে। তাফসিরের আম্মুর মামাতো বোনও এ প্লাস পেয়েছে, ওর জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আমি কিন্তু সবসময় গুছিয়ে থাকতে পছন্দ করি। এই যে জুতাটা খুলে কিন্তু আমি সুর একে জুতাটা রেখে দিলাম, তারপরে বাসায় ঢুকে তালা খুলে কিন্তু তালাটাও আমি একদম নির্দিষ্ট জায়গায় সুন্দর মতো ঝুলিয়ে রাখি সব সময়। এলোমেলোভাবে থাকতে আমার একদমই ভালো লাগে না।
বাসায় ঢুকে যখন দেখি তাফসিরের আম্মু নাই, তাফসির নাই, মনটা একদম খারাপ হয়ে যায়। আর তাফসির দৌড়ে এসে বাবা বলে বুকে ঝাঁপিয়ে পড়ে না, তাই আরও বেশি খারাপ লাগে। তো যাই হোক, যেহেতু ওরা বাড়িতে আছে, আলহামদুলিল্লাহ তাফসির ভালো আছে, সবাই তাফসিরের জন্য দোয়া করবেন। আর আসলে বাবা মাকে একটু কষ্ট করতেই হয়, একটু স্যাক্রিফাইস করতেই হয়, তাছাড়া তো আসলে হয় না। সংসারে অনেক কিছুই আছে যেগুলো আর কি একটু মানিয়ে নিতে হয়। তো এই তো অফিস থেকে এসেছি, আসার পথে আমি কিছু কলা কিনেছি। যেহেতু একা একা আছি তাই বেশি মানে কিনিনি, অল্প কিনেছি। আর টিফিন বক্স আছে এখানে, তো এগুলো আপাতত এখন রান্নার রুমে রেখে দেব। আমি কিন্তু অফিসে যাওয়ার সময় মোটামুটি সব কিছু গুছিয়েই রেখে যাই, তাই আর আমার এসে আর কি তেমন কিছু করতে হয় না। এই যে সব গোছানোই আছে। আর টিফিন বক্সটা আপাতত বের করে রাখি, টিফিন বক্স। আর আলাদা করে এই বক্সে ডাল নেই। আর আজকে একটা ডিম ভাজি নিয়েছিলাম, তাই একটা বক্সে ডিম ভাজি নিয়েছি। তো এখন ফ্রেশ হব। এই যে ব্যাগটা রাখার জন্য কিন্তু আমি এখানে একটা রেখেছি, যদিও এগুলো খুব একটা ভালো না, খালি পড়ে যায়, তারপরেও আর কি মোটামুটি আমার তো সবসময় রাখা লাগে না, এটুকু সময়ের জন্য রেখেছি। তো থাক আপাতত, কালকে আবার লাগবেই। বউ বাচ্চা বাসায় না থাকলে আসলে একদমই ভালো লাগে না, মানে খুব বেশি বোর লাগে। বাসায় ঢোকার পরে একটু কেমন যেন লাগে। তো কিছু করার নাই, আসলে এভাবেই তো থাকতে হবে।
তো এখন আমি ফ্রেশ হব, আগে ফ্রেশ হই, তারপরে তো আরো অনেক কাজ আছে, রাতের খাবারের আয়োজন করতে হবে। আর যেসব ভাইয়ারা এরকম বাসায় থাকে তারা কিন্তু আসলে জানে যে একা একা থাকতে গেলে আসলে রান্না খাওয়া খুব বেশি কষ্ট হয়। আমরা যখন বউ থাকে তখন হয়তো বুঝি না, কিন্তু আসলে বউ না থাকলে কিন্তু খুব ভালো মতো বোঝা যায় যে আসলে কতটা কষ্ট হয় রান্না করে খেয়ে। আর বিশেষ করে একা একা আসলে একদিন দুই দিন থাকা যায়, কিন্তু আসলে একটানা বেশি দিন থাকতে অনেক বেশি কষ্টই হয়। তো এখন তারপরেও কিছু করার নাই, প্রয়োজনের জন্যই আসলে থাকতে হয়। তো আমি এখন ফ্রেশ হচ্ছি। শার্টটা খুলে আমি কিন্তু একটু বারান্দাতে রেখে দেই, এতে একটু দেখা যায় যে ঘামে বা একটু মানে বাতাস লেগে কিন্তু একটু সুন্দর থাকে, গন্ধ হয় না। আর এই যে গতকালকে কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো এখনো মধ্যেই আছে, এগুলো এখনো আর কি শুকিয়ে গেছে যদিও। গতকাল রাতে পর্যন্ত দেখলাম যে শুকায়নি, এ কারণে এগুলো আর তুলিনি। তো যেগুলো শুকাইছিল সেগুলো হচ্ছে তুলে রেখেছি। আর এই যে এগুলো কিন্তু আর কি আছেই, একটু ভেজা ভেজা ছিল তাই আমি বাইরে রেখেছি, শুকিয়ে গেছে, একটু পরে তুলবো, আগে ফ্রেশ হয়ে নেই, তারপরে ধীরে সুস্থে তোলা যাবে। আর শার্টটা এখানেই থাক, আজকেই প্রথম পরেছি আর লন্ড্রি করাই আছে, এ কারণে আমি একটু এভাবেই রেখে দেই, এটা কিন্তু আবার রিইউজ করা যাবে। আসলে প্রতিদিন একটা করে শার্ট পরতে গেলে আরো বেশি সমস্যা, প্রতিদিন ইস্ত্রি করার ঝামেলা, আর হচ্ছে ধোয়ার তো ঝামেলা আছেই। যাক, ড্রেস চেঞ্জ করে আমি কিন্তু ফ্রেশ হয়ে গেছি। হাত মুখ একটু পরে ধোবো, তার আগে রান্না খাওয়ার ব্যবস্থাটা করে নেই। আসলে মানে পরে যত দেরি হবে তত কিন্তু রান্না করতে বিরক্ত লাগে, আর যত রাত হয় তত কিন্তু খেতেও বিরক্ত লাগে। তো তার আগে রান্নার আয়োজনটা করে ফেলি। আমি কিন্তু অলরেডি ভাত উঠিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে ভাত কিন্তু শেষের দিকে প্রায় হয়ে গেছে। তো ভাত উঠিয়ে দেওয়ার সেটার আর ভিডিও করিনি, মা এর ফাঁকে আর কি আমি গিয়ে ল্যাপটপটা অন করেছি, আমার প্রিয় ভাইয়া আপুদের ভিডিও পেলে দিয়েছি, মোবাইল থেকেও পেলে দিয়েছি, তাই আর কোনো ভিডিও নেইনি, সরাসরি ভাত উঠিয়ে দিয়েছি। তো এখন যেটা করব, টিফিন বক্সটা পরিষ্কার করে রাখবো, কারণ কালকে সকালেই তো আবার আমার এটা লাগবে। আর সকালবেলার জন্য কোনো কিছু রেখে দিতে আসলে একদমই ভালো লাগে না, আর সময়ও পাওয়া যায় না। এ কারণে এগুলো এখনই সুন্দর মতো ক্লিন করে নেব, মানে ক্লিন করে রেখে দেব, একটু শুকিয়েও নেব, তাহলে কিন্তু মানে একটু ভালো থাকে। আর টিফিন বক্সটা আমি অফিসেও ট্রাই করি কোনো রকমভাবে একটু ধুয়ে নিতে, যেন খাবার টাবারগুলো আর কি এখানে না থাকে এবং গন্ধ না ছড়ায়। এই যে দেখেন আমার কিন্তু টিফিন বক্স আসলে খুব একটা ময়লা নাই, আমি এগুলো একদম অফিসেই ধুয়ে ফেলি। আর কেন যেন আমার কাছে মানে ভালো লাগে না ওইভাবে নোংরা করে রাখতে। এটা আসলে মানে যার যার মানে রুচির ব্যাপার। আমি মোটামুটি যাতে কোনো খাবারই না থাকে এরকমভাবে ধুয়ে ফেলি। আর বাসায় এসে সুন্দর করে একটু সাবান দিয়ে নেই, এতে কিন্তু মানে কষ্টটা কম হয়, বাসাতেও যেমন কষ্ট কম হয় আর এগুলো কিন্তু ভালো থাকে। আর এমনভাবে কিন্তু আমি মোটামুটি রাখি, এই যে দেখেন আমি কিন্তু মানে তেমন কিছুই করিনি, কিন্তু মনে হচ্ছে যে একদম পরিষ্কার, সুন্দর মতো পরিষ্কার হয়ে আছে। আসলে লাইফে চলতে গেলে কিন্তু টেকনিক করে চললে অনেক সুন্দর এবং সহজ হয় জীবনটা। যেরকম আমি যে বাটিগুলো আগেই অফিসে একটু ধুয়ে রেখেছিলাম, মানে খুব বেশি কিছু করিনি, জাস্ট হালকা পানি দিয়েই ধুয়েছি। আর যেহেতু আজকে গরুর মাংস নিয়ে গিয়েছিলাম, এই কারণে শুধু যে বাটিতে গরুর মাংস নিয়েছি সেই বাটিটা একটু সাবান দিয়ে ধুয়ে ফেলেছি, আর বাকিগুলো কিন্তু অনেক সুন্দর মতো এমনিই পরিষ্কার আছে। তো আমি এই যে এখন ঝটপট করে কিন্তু এগুলো পরিষ্কার করে নিচ্ছি, আর আমার কষ্টটাও খুবই কম হচ্ছে। এই জন্য লাইফে কিন্তু চলতে হলে একটু টেকনিক করে না চললে হয় না, জীবনটা কিন্তু সহজ করে নিতে হয়। তাফসিরের আম্মু থাকলে তাফসিরের আম্মু মাঝে মাঝে কিন্তু আমাকে এগুলো পরিষ্কার করে দেয়। আবার আমি কখনোই চাই না যে, সবসময় চাই না যে তাফসিরের আম্মু করে দিক।
এই তো টিফিন বক্সগুলো কিন্তু একদম সুন্দর করে পরিষ্কার করে ফেলেছি সাবান দিয়ে ধুয়ে। আর এখন এই যে পানি ঝরাতে দিয়েছি, সুন্দর মতো এগুলো কিন্তু শুকিয়ে যাবে সকাল আস্তে আস্তে। তারপরে আবার আমি একবার ধুয়ে নিয়ে তারপরে কিন্তু আবার ভাত তরকারি সেগুলো এখানে সাজাবো। আর এই তো আমার এই যে বেসিনও কিন্তু আমি সুন্দর মতো পরিষ্কার করে নিয়েছি, হালকা একটু পানি পড়েছিল। আর এই যে তাফসিরের আম্মু পাশে একটা রুমাল রাখে, তো রুমালটা দিয়ে একটু মুছে নিলেই কিন্তু আবার একদম পরিষ্কার হয়ে যায়। আমি এই কাজটা সবসময়ই করি, বেসিনে কিছু করলেই কিন্তু সুন্দর মতো আবার এটা মানে পরিষ্কার করে নেই। এটাও তারপরে একটু এখানে দিই, তার এটা কিন্তু শুকিয়ে যায়। রাইস কুকারের হলুদ বাতি কিন্তু জ্বলে গেছে, আর আমার ভাতও কিন্তু হয়ে গেছে অলমোস্ট। অলমোস্ট মানে কি, এটা বন্ধই করে দিতে হবে এখন, শেষ হয়ে গেছে। আমি সুইচটা বন্ধ করে দিচ্ছি। আর এখন তরকারি কি করা যায় একটু বলুন তো, আপনারা সাজেশন দিন, একটা bechelor ইনস্ট্যান্ট কি তরকারি রান্না করে খেতে পারে। তবে আমার এখানে কিন্তু যে ডাল রান্না করাই আছে, সকালে রান্নার ডাল আমি ফ্রিজে রেখে গিয়েছিলাম, বের করলাম, যদিও এখনও জাল দেইনি, একটু পরে জাল দেব, যখন খাই গরম গরম একদম জাল দিয়ে খাবো। আর এই পাশে কিন্তু দুধ আছে, ডাল দুধ, এটা আমার রেগুলার এখন খাওয়া হচ্ছে। দুধ আসলে আমাকে অনেক হেল্প করে, যদিও বাসায় তেমন তরকারি না থাকে দুধ ভাত কিন্তু খাওয়াই যায়। আর যেহেতু কলা নিয়ে এসেছি, কলা দিয়ে দুধ কিন্তু বেশ আরামেই খাওয়া যাবে। আমার বাসায় যেহেতু মিষ্টি কুমড়া আছে, আর আমি মিষ্টি কুমড়া অনেক বেশি পছন্দ করি, তাই মিষ্টি কুমড়া ভর্তা করে কিন্তু খেতেই পারি, কি বলেন? আর ডিম তো আছেই।
এই তো মিষ্টি কুমড়া, এটা কিন্তু শুধু ভর্তা খাচ্ছি আমি। মিষ্টি কুমড়া ভর্তাও আমার অনেক বেশি ভালো লাগে, মিষ্টি কুমড়ার সব আইটেমই ভালো লাগে। আমার একটা বন্ধু আছে, ও আমাকে খেপায়, আমি মিষ্টি কুমড়া অনেক বেশি পছন্দ করি। আর সব মানে এত মিষ্টি কুমড়া খাই, এমনও দিন আছে মানে মিষ্টি কুমড়া ও যা বারবার জিজ্ঞেস করে কি খাও কি খাও, তো আমি বলি যে মিষ্টি কুমড়া। তো এর জন্য ও আমাকে অনেক বেশি খেপায়, মিষ্টি কুমড়া নামও বলে।
তো দেখি মিষ্টি কুমড়া ভর্তা আর একটা ডিম ভাজি, সেই সাথে ডাল এবং দুধ, সেই কিন্তু রাজকীয় খাবার, তাই না? আমার তো মনে হয় তাই।
তাপসির আলহামদুলিল্লাহ অনেক ফল পছন্দ করে। ও বাসায় থাকলে তো প্রচুর ফল কিনতে হয়, আর এখন আমি একা বাসায়, যদিও আর কি খাওয়া উচিত, কিন্তু সবসময় কিন্তু এরকম হয় না। বাচ্চা থাকলে কিন্তু দেখা যেত যে কত ফল কিনতাম, কিন্তু একা আছি, নিজেদের খাওয়ার চাহিদাটা কিন্তু অতটা থাকে না। এই তো কলা নিয়ে এসেছি, আর বাসায় একটা মালটা ছিল, তো সেটাই আপাতত ফলের ঝুড়িতে সাজিয়ে রাখছি। আর একটু রেস্ট করব, রেস্ট করে তারপরে আমি খাওয়া দাওয়া করে নেব। আর খাওয়ার ভিডিওটা রাখলাম না, এই ভিডিওটা এখনই পাবলিক করে দেব, মানে পাবলিশ করে দেব। আসলে তাপসির আম্মু বলছিল যে আসলে আজকে কোনো ভিডিও হলো না, আমিও তো ভিডিও বানাতে পারিনি। তো আসলে ওর মানে এমনভাবে বললো যে আসলে আমারও খুব খারাপ লাগলো যে দুজন তো ভিডিও বানাতে পারছি না। তো এ কারণে আমি একদম ইনস্ট্যান্ট এখনই ভিডিওটা করে ফেললাম এবং সরাসরি ভয়েস দিয়েছি। আমার প্রিয় ভাইয়া আপুরা নিশ্চয় জিনিসটা বুঝবেন। তো যাই হোক, সবাই ভালো থাকুন, আর প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিন, আর এভাবে আমাদের ভালোবেসে যাবেন। প্রিয়জনদের সাথে নিয়ে ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।